আর তবে পেয়ারার জাতগুলো বেশ সুবিধা। এখানে কিন্তু অনেক সাপের ভয়, একটা কথা না বললে নাই হয়, প্রচুর সাপ আছে এখানে, প্রচুর সাপের ভয় এখানে। মানে তাহলে লেডি, এটি কিরকম ফুল আপনারা যারা দেখেন তারা জানায় ফুলগুলা, কিন্তু এমনিতে আপনার না, মানে ফেফের জন্য সুবিধাজনক না আর কি, এই আর কি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে অনেক দিন পর এই ক্ষেত্রের মধ্যে ভিডিও বানাইতেছি। আমার অবসর সময় মানে এখানে আসি আমি আড্ডা মারি, আর এটার মাঝে আপনার বেশির অংশ সময় ভিডিও বানাইছি আগে, অধিকাংশ সময়ের ভিডিওগুলো এখানটার মাঝে, আর এটার মধ্যে আড্ডা মারি আমি সব সময়। তো এই আপনাদের মাঝে আজকে আবার আসলাম, ভাবলাম যে যে একটা ভিডিও বানাই এটার মাঝে আজকে আবার, তো সেই জন্য একটা ভিডিও বানানোর জন্য এসে গেলাম। তো ভাবলাম যে যে আপনাদেরকে একটু দেখাবো, একটু একটু যেটা দেখানো সম্ভব হয় এই আর কি। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাইতে আছি। আর ফেফে গেছে, ফেফে বাড়াইছে, ফেফে ধরছে, একদম বাচ্চা গাছ আলহামদুলিল্লাহ। দেখুন পেঁপে গাছ। তারপরে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে আপনার এই যে পেয়ারা আছে, আছে কয়েকটা, তবে পেয়ারার জাতগুলো বেশ সুবিধা না মনে হয় না এভাবে। তোর ওই যে পেঁপে গাছ আরেকটা দেখা যাইতেছে। এখানে কিন্তু অনেক সাপের ভয়, একটা কথা না বললে নাই হয়, প্রচুর সাপ আছে এখানে, প্রচুর সাপের ভয় এখানে। মানে আসা এখন আসা হয় না এই জন্যে, যে বলছিলাম না আগে ভিডিও বানাই, এখন ভিডিও বানাচ্ছি না এই জন্য। এখানে আসলে এখন বর্ষাকাল তো, এখন এখন প্রচুর সাপ এখানে, এখানে এখন প্রচুর সাপ, তার জন্য এদিকে ভয়ে আসি না এখন, সাপ ডরে। এই যে দেখেন আর একটা মাশাআল্লাহ ফুল কতটি আসে নাললে লেডি, এটি কিরকম ফুল আপনারা যারা দেখেন তারা জানায় ফুলগুলা, কিন্তু এমনিতে আপনার সুবিধাজনক না, মানে ফেফের জন্য সুবিধাজনক না আর কি, এই আর কি। তো এভাবে আপনার এখানে সবসময় ভিডিও বানায়। তো আসলে এখন বর্ষাকাল যে, সেজন্য মানে তেমন একটা আসা হয় না এখানে। কারণ হলো যে আপনার এখানে সাপের একটা ভয় আছে, এখন সাপ চারিদিকে উৎপাত হয়েছে এই আর কি। এ হলো পরিস্থিতি যে আপনাদের মাঝে সবসময় মানে এই ক্ষেতটা নিয়ে অনেক ভিডিও বানাইছি আমি। আমার আরেকটা পেজ আছিল আপনার নাইস টিভি নামে, ওইটা তো আপনার ফেসবুক গাইডলাইন না মানার কারণে পানিশমেন্ট দেওয়া আছে। পানিশমেন্ট দেওয়ার কারণে ওই আইডিটাতে আমি এখন ঢুকতে পারতেছি না, কাজ করতে পারতেছি না। ওই আইডিটার মধ্যে এই জমির অনেক ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে এই ক্ষেতটার মধ্যে, প্রচুর ভিডিও আছে। তো এই হলো পরিস্থিতি। মানে সত্যি কথা বলতে অনেক ভয় লাগে এখানে, সাপের ভয়, দিনে দুপুরে সাপ টাপের একটা ভয়। ওইদিকে আপনার কলা টলা আছে দেখাইতে পারতাম, এখন সাপের ভয় ওইদিকে যায় না। এখন বর্ষাকাল তো প্রচুর জঙ্গল হয়ে রয়েছে, মানে ঘাস প্রচণ্ড ঘাস, মানে এই ঘাসে দিয়ে এখন হাঁটাটা একটা রিস্ক। এখন সাপ বেশি এদিকে, যার জন্য একটা রিস্ক। এটা এই রিস্কের কারণে আপনার ভিডিও ওরকমভাবে এখানে আর করি না। তো তরকারি যা আছে বর্ষাকালের কারণে, পানির নিত্য মেঘের কারণে গাছ গাছরা সব মরে যাইতে আছে। দেখেন আপনারা, সব মরে যাইতে আছে। তো তরকারি যা করছি না সব মরে যাইতেছে। তো সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখতে আছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক সেম নাম, যেমন এই Facebook nice Bangladesh zero two, তেমনি করে ইউটিউব হয়েছে নাইস বাংলাদেশ জিরো টু, ইউটিউবের নাম ওইটা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের থেকে যারা দেখেন তারা ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুকটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই, ওকে, আল্লাহ হাফেজ।